পাতা মোড়ানো পোকা, এই পাতা মোড়ানো পোকার চারগো পর্যায়ে ইতারা জীবন অতিবাহিত করে। প্রথম হচ্ছে ডিম অবস্থা। ডিম অবস্থায় এত খুবই ছোট থাকে এবং এরপরেই লার্ভা হয়। এই যে আরা এটা দেখা যাচ্ছে এখন এই ছোট দেখা যাচ্ছে, এবার যে লার্ভা অবস্থা। লার্ভার পরে উগ্র পর্যায়ে আছে, এবার যে পিউফা। পিউফার মধ্যে কিন্তু কিন্তু আরো ডরমিক করে দেবে, ডরমিক করে দেবে, মুখই বোঝা যাবে না কিন্তু পিউফা অবস্থায়। পিউফার পর যায় যে অ্যাডাল্ট, অ্যাডাল্ট হলে কিন্তু যে দুর্মিককে কি খাইব রাস্তায় পাহা খাইব, পাহা হইয়ারে এবে কিন্তু একটা বাইরে ইয়ারে যায়। আর এটা জিনিস সাদা সাদা খাই পেলাই এবে ক্ষতি করে দেয় কি মূলত পোকাইবে ক্ষতি করে দেয়, ইন্দ্র মোড়া ফেলাইব পাতারা আগে মোড়া ইয়ারে আর ভিতরে ঢুকি বই দেয়, ভিতরে ঢুকি বই থাইব, ওই সবুজ অংশ কুড়ি কুড়ি ইয়ারে কুড়ি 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 সবুজ অংশ খাইব আর এর ভিতরে পায়খানা করব। এই এই যে ছোট ছোট দানা দানা দিন দেখা যায় ইনদি পায়খানা, এই পোকা এবার পায়খানা, এবার যে পাতা মোড়ানো পোকা, ঠিক আছে না? আর পাতা মরানো পোকা এবার ওই হতুর্য পোকার মধ্যে একটা পার্থক্য আছে, এবার যে ওই পাতা মোড়ানো পোকার মধ্যে লাল মিক্কা একটা অংশ আছে নিচের দিকে, এবার টাঙ্গাইলের শাড়ির মতো মনে হয় দেখতে অনেকটা। এত এবার আলাদা করে চিনি বেলায় পাতা মরানো পোকা ওই টাঙ্গাইলের শাড়ির মতো যেভাবে দেখা যাবে পাতা মরানো পোকা। ওই হতুর্য পোকার মধ্যে কিন্তু আবার দুবো কি থাকে, ওই হালা হালা চোখের মতো থাকে, বুঝছেন না? এই হচ্ছে পাতা মোড়ানো পোকা। ওনারা পাতা মোড়ানো পোকা দেখিলেই ক্যারাটে যে ওষুধ আছে, এই ক্যারাটে ওষুধ দিয়ে মারিবেন। অঙ্গে এসিপ্রিট প্লাস ওষুধ আছে, এসিপ্রিট প্লাস, এসিপ্রিট প্লাস, তারপর প্রলয় প্লাস, তারপর বাইটা প্লাস এক্সট্রা, রাইডার প্লাস, এই ওষুধগুলো আমরা মারতে পারবেন। অথবা এসাটাপ, এসাটাপ আছে।
কেরাটে বীজ মারিতে মানুষ মারা গিয়ে ইনছে কেরাটে বীজ গরম দেয়, দূরে দমে মেরে দেন ঘুরি ফুরি।
হ্যাঁ।